কুয়েতের ভিসা বের হতে কতদিন সময় লাগে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় কুয়েত প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের এই চ্যানেলকে যারা ফলো করে আসছেন, আমাদের সাথে যারা কমিউনিকেশনে আছেন, তারা জানেন কুয়েতের ভিসা প্রক্রিয়া নিয়ে আমরা প্রায় সময় কথা বলে থাকি এবং কুয়েতের এই ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে অনেকেই আমাদেরকে আমাদের যে কমেন্ট বক্সে আছে সেখানে প্রশ্ন করে থাকেন যে কুয়েতের এই ভিসা বের হতে আসলে কতদিন সময় লাগে এবং এই ভিসার মেয়াদ কতদিন থাকে, তারপর যেটা ওয়ার্ক পারমিট যেটা পাওয়া যায় বা যেটাকে সন পেপার বলা হয় সেই সন পেপারে আসলে মেয়াদ কতদিন থাকে, এই ব্যাপারগুলো নিয়ে আসলে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন। আজকে আমরা এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কুয়েতের ভিসা, এটা আমাদের বাংলাদেশের অনেকের কাছে আসলে স্বর্ণের হরিণের মতো একটা ব্যাপার, কারণ কুয়েতের সম্পর্কে আমাদের খুব ভালো একটা ধারণা রয়েছে। মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর ভিতরে দুবাই এবং কুয়েত, এই দুইটা দেশের প্রতি আসলে আমাদের বাংলাদেশিদের, আমাদের ভাইদের একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সেক্ষেত্রে এই যে কুয়েতের ভিসার ক্ষেত্রে বের হওয়ার ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের অন্যান্য যে দেশগুলো রয়েছে, সৌদি আরব রয়েছে, দুবাই রয়েছে, কাতায় কাতার রয়েছে, দুবাই মানে আরব আমিরাত যেটা, এই কুয়েত, এই সবগুলো দেশের ভিসার যে বের হওয়ার টাইমিংটা, এটা আসলে নির্দিষ্টভাবে এমন ধরনের কোনো ছকে বাঁধা সময়ের ভিতরে নেই। যেমন আপনারা জানেন যে এই মালয়েশিয়ার যে ভিসা ক্যাটাগরিটা রয়েছে, মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় রয়েছে, এত সময় থেকে এত সময়ের ভিতরেই হয়ে যায় এবং তাদের সমস্ত ভিসাগুলো আসলে একটা নির্দিষ্ট সময় করে তারা সেই টাইম ফ্রেমের ভিতরেই আসলে দিয়ে থাকে। কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোর ক্ষেত্রে এই আসলে সময়সীমাটা নির্দিষ্ট নয়। এর মাঝখানে হয়তোবা কোনো সময় ভিসা বের হতে পনেরো দিন সময় লাগে, কোনো সময় ভিসা বের হতে দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত সময় লেগে যায় অনেক সময়। এটা আসলে যে ভিসাটা প্রসেসিং করবে তার যে বা যে এজেন্সি আসলে প্রসেসিং করবে তাদের যে অ্যাক্টিভিজম, তাদের যে অ্যাক্টিভ মুভমেন্ট বা তাদের যে অ্যাক্টিভ কাজ করার জিনিসের উপরে কিন্তু আসলে ডিপেন্ড করে। তবে সাধারণত কুয়েতের যে ভিসাটা রয়েছে সেটা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় বের হওয়ার ক্ষেত্রে আরও একটু বেশি সময় লাগে। কী পরিমাণ সময় লাগে আমরা যতটুকু দেখতে পাই যে অনেকের ক্ষেত্রে দেখা গেছে তিন মাসেও ভিসা বের হয়ে গেছে, অনেকের ছয় মাস। আমাদেরকে অনেকে কমেন্ট করে থাকেন, ভাই আমার আমি ফাইল কাগজপত্র জমা দিয়েছি আজকে নয় মাস হলো, এখন পর্যন্ত আমার ভিসা বের হয়নি। এরকম কিন্তু হয়ে থাকে। তবে আপনার এজেন্সি যদি সঠিক থাকে এবং আপনি যে মাধ্যমে ভিসা বের করার চেষ্টা করছেন সে যদি প্রতারক না হয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার সময় প্রয়োজনীয় থেকে বেশি লাগলেও আপনি ভিসা পাবেন, এটা আশা করা যায়। এবং অনেক সময় দেখা গেছে এক বছর ক্ষেত্রেও এই ভিসা বের হয়ে থাকে। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার নিয়ে আমাদের কাছে যারা প্রশ্ন করে থাকেন সেটা হচ্ছে যে ভিসা হওয়ার পর, কারণ ভিসা হওয়ার পর অনেকগুলো আসলে কাজ থাকে, মেডিকেল থাকে, তারপরে যেটা থাকে এই তিন দিনের একটা ট্রেনিং থাকে, বিএমইটি ক্লিয়ারেন্স থাকে, ম্যান পাওয়ার থাকে, স্ট্যাম্পিং ভিসা স্ট্যাম্পিং করাতে হয়। এই কাজগুলো করতে কিন্তু যথেষ্ট পরিমাণ সময় লাগে। এই জন্য অনেকে আসলে কোশ্চেন করে থাকেন যে এই আসলে ভিসার যে মেয়াদটা সেটা আসলে কতদিন থাকে। ভিসার মেয়াদটা তিন মাস থেকে, অর্থাৎ নব্বই দিন। আপনার ভিসা ইস্যু হওয়ার দিন থেকে পরবর্তী নব্বই দিনের মাঝেই আপনাকে কুয়েতে প্রবেশ করতে হবে। সেক্ষেত্রে আপনার ভিসাটা ভ্যালিড থাকবে। যদি সেটা একদিন অতিক্রম করে ফেলে, যে আপনার হয়তো বা আপনার ভিসা মেয়াদ শেষ হচ্ছে আজকে বা নব্বই দিন পূর্ণ হচ্ছে আজকে, আপনি টিকিট পেলেন, ফ্লাইট টিকিট পেলেন আরও দুই দিনের পর, দেখা গেছে যে আপনি হয়তো বা আজকে বারো তারিখ বল এ হ্যাঁ বারো তারিখ, আজকে বারো তারিখের ক্ষেত্রে আপনার বা তেরো তারিখে আপনার ভিসা আর নব্বই দিন পূর্ণ হচ্ছে, আপনি পনেরো তারিখে ফ্লাইটে গিয়ে সেখানে পৌঁছালেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা ভ্যালিড থাকবে না। আসলে এই তাহলে এই ব্যাপারটা আসলে আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যখন ভিসা হওয়ার পর বাকি কাজগুলোর জন্য আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্টসে যাবেন, তখন তাদেরকে আপনার এই টাইম পিরিয়ডটা বলে দিবেন যে আমার ভিসা এত তারিখে ইস্যু হয়েছে, টিকেটিং বা এইসবের যে ব্যাপারগুলো থাকে, বিএমইটি ক্লিয়ারেন্সের যে ব্যাপারগুলো থাকে, স্ট্যাম্পিংয়ের যে ব্যাপারগুলো থাকে, তখন আপনি এজেন্সির সাথে এইভাবে কন্ট্যাক্ট করবেন যে আমার তো আসলে আর এতদিন মেয়াদ আছে, তাহলে এর ভিতরে এই কাজগুলো করে ফেলুন। তৃতীয় যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে ভিসার যে ওয়ার্ক পারমিট, যেটাকে আমরা সন পেপার বলি, কুয়েতের ক্ষেত্রে যেটাকে আমরা সন পেপার বলে থাকি, সেই ওয়ার্ক পারমিটের আসলে কতদিন মেয়াদ থাকে? ওয়ার্ক পারমিটের মেয়াদ বা সন পেপারের মেয়াদ থাকে আসলে দুই মাস। ভিসা হওয়ার সাধারণত এক মাসের ভিতরেই সেই সন পেপারটা হাতে এসে পৌঁছায়। অনেক সময় এক মাসের কিছু কম সময়েও সন পেপার বের হয়ে যায় এবং বা অনেক সময় এক মাসের কিছু বেশি সময় লাগে। তবে সেই সন পেপারের মেয়াদ সর্বনিম্ন দুই মাস, অর্থাৎ ষাট দিন থাকলেও আপনি সেই সন পেপার নিয়ে কুয়েতে প্রবেশ করে যে কাজ রয়েছে সে কাজে যোগদান করতে পারবেন। দুই মাসের বেশি অতিক্রম হয়ে গেলে সেক্ষেত্রে আপনি কাজে যোগদান করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, যদি আপনার ভিসা হওয়ার পরপরই সন পেপার আপনার হাতে এসে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই টাইম পিরিয়ডটা মনে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। কুয়েতের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরের খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।